আসসালামু আলাইকুম ভাইয়া পোড়া, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। আমি একটু সিক, আমার ঠান্ডা, জ্বর, গলা ব্যথা, আমার ভয়েস শুনলেই বুঝতে পারতেছেন মেবি। তো আপনাদের ভাইয়ার আমি একটু বাইরে গেছিলাম। তো আমরা তো প্রত্যেক স্যাটারডে সানডেতেই বাইরে যাই, যারা জানেন আপনারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো জানেন। তো আজকেও গিয়েছিলাম মর্নিং মর্নিং, আপনাদের ভাইয়ার আমি ড্রাইভিং করে অনেক দূর গেছিলাম, বাঙালি বাজারে গেছিলাম, কিছু শপিং করলাম, তারপর একটু ঘোরাফেরা করলাম, এখন বাসায় আসলাম। তো বাসায় এসে আমি জ্যাকেট দেখেন বাসায় কিন্তু চলে আসছি। বাসায় এসে আমি জ্যাকেটটাও ওপেন করিনি, কারণ আমি ভাবতেছিলাম যে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করে একবারে জ্যাকেট ওপেন করে ফেলবো। তো আমাদের এখানে তো অলরেডি ঠান্ডা পড়ে গেছে, সবাই জানেন। তো ঠান্ডার মধ্যে তো আর জ্যাকেট ছাড়া বাইরে যাওয়া যায় না। আর এমনি তো আমার প্রচুর জ্বর, গায়ে সবসময় মনে হয় যে ঠান্ডা লাগতেছে, শীত লাগতেছে। তো যাই হোক, মাত্রই বাসায় আসলাম। তো আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করবো, সেই জন্য আমি ভিডিওটা অন করলাম, মানে ক্যামেরাটা অন করলাম। এই যে দেখেন, এই পিঠাগুলা কে কে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। তো অনেক মজার মজার পিঠা কিনে নিয়ে আসছি আমরা। যেহেতু শীতকালীন সময় কিন্তু পিঠা খেতে খুবই ভালো লাগে। আমি বাসায় অনেক ধরনের পিঠা বানাই। তো আজকে যেহেতু আমরা বাঙালি একটা জায়গায় গেছিলাম, বাঙালি একটা মানে কি বলে পিঠার দোকানে গেছিলাম। বাংলাদেশি ভাইয়ারা পুরো পিঠা বানিয়ে সেল করে, খুব মজার মজার পিঠা। তো আপনাদের ভাইয়া কিনে নিয়ে আসছে, এই যে আমি আপনাদের সাথে শেয়ার করি পিঠাগুলো। পিঠাগুলো কিন্তু খুবই মজা। তো এখন যেহেতু ঠান্ডা চলে আসছে আমাদের এখানে, আমিও বাসায় সামটাইমসই মানে কিছুদিন পর পরই পিঠা বানাবো, কারণ আমার বাসায় সবাই পিঠা এত পছন্দ করে। অলরেডি আমার বাচ্চারা পিঠা খাওয়া স্টার্টও করে দিছে। উপর ওদেরকে সেকেন্ড ফ্লোরে দিয়ে আসছি এক প্যাকেট, আরেক প্যাকেট এখানে আছে, দুই প্যাকেট নিয়ে আসছি পিঠা। তো যাই হোক, <coughs> সরি, আমার ঠান্ডা, প্রচুর ঠান্ডা, গলা ব্যথা, মানে এখানে মনে হচ্ছে যে আমার টনসিল হয়ে গেছে, যে টনসিল হলে যেরকম ব্যথা লাগে না গলার মধ্যে, ওরকম পেইন হইতেছে গলার মধ্যে। তো যাই হোক, ভয়েসও কেমন যেন আসতেছে, কেউ কিছু মনে করবেন না। আমার ঠান্ডা লাগলে অবস্থা খুব খারাপ হয়ে, মানে এতটুকু জায়গা পুরো ফুলে গেছে আমার গলা ব্যথার কারণে। আর সারা রাত আমি কালকে কাশি দিতে গেছে, খুসখুসানি কাশি বলে নাকি কি বলে এটাকে আমি জানি না। এই যে আমি চকলেট কিন্তু অলরেডি খাইতেছি, অতিরিক্ত কাশি হইলে যে চকলেটগুলো খায় ওইগুলো আপনাদের ভাইয়া কিনে দিছে যেন গলা খুসখুস না করে। তো আমি অলরেডি কিন্তু চকলেট খাইতেছি, আমার মুখের মধ্যে আছে অলরেডি। এই চকলেট মুখে না থাকলে আরও বেশি কাশি আসে আমার। তো যাই হোক, এত কথা না বলি, আপনাদের সাথে পিঠা শেয়ার করি, ঠিক আছে? তো পিঠা তো আমরা বাংলাদেশি যারা আছি মোটামুটি সবাই পিঠা পছন্দ করি, তাই না? আর শীতকালীন কিন্তু পিঠা খুবই মজা লাগে ঠান্ডার সময়, তাই না? তো চলেন আপনাদের সাথে শেয়ার করি কি পিঠা।
তো এই তো এখানে আছে হচ্ছে পুলি পিঠা, এই যে এটা হচ্ছে পুলি পিঠা, আর এগুলো হচ্ছে পাটিসাপটা পিঠা। তো আরেক বক্স পিঠার বক্স নিয়ে আসছি আমরা, ওইটার মধ্যে আরও বিভিন্ন ধরনের পিঠা আছে, ওইটা অলরেডি আমি সেকেন্ড ফ্লোরে পাঠিয়ে দিছি, আমার বাচ্চারা খাইতেছে। অ্যাকচুয়ালি আমি মিষ্টি জাতীয় খাবার তেমন একটা খাইতে পারি না, পছন্দ করি না, বাট আমার বাচ্চারা কিন্তু মিষ্টি জাতীয় খাবার অনেক পছন্দ করে, মানে পিঠা জাতীয় খাবার, সুইট আইটেম ওরা খুবই পছন্দ করে, আপনাদের ভাইও আমার বাচ্চারাও।
তো <coughs> অলরেডি আপনাদের ভাইয়া পিঠা খেয়ে ফেলছে, আরিয়ান, সিনথিয়া, সিলভি ওরা উপরে পিঠা খাইতেছে। আরও আরও আইটেমের পিঠা আনছি। তো এখানে এক বক্স আর উপরে পাঠিয়ে দিছে এক বক্স। তো কে কে আপনার এরকম ক্রিমি পাটিসাপটা পিঠা পছন্দ করেন জানাবেন। এই পাটিসাপটা পিঠাগুলো কিন্তু খুবই মজা, বাট আমি যেহেতু সুইট খাবারটা একটু কম পছন্দ করি, এত বেশি সুইট খাইতে পারি না, আমার বমি চলে আসে। আর যেহেতু এখন ঠান্ডা লাগছে, এখন তো আরও বেশি সুইট খাইতে পারবো না, আরও বমি আসবে। তো তারপরে একটু ট্রাই করে আপনাদের সাথে আমি শেয়ার করতেছি যে পিঠাগুলো খেতে কেমন। আর এটার ভেতরে কিন্তু পুরাটার মধ্যেই নারিকেল, ভিতরে নারিকেল দেওয়া, আর এটার ভিতরে ক্রিম দেওয়া, নারিকেলের ক্রিম দেওয়া এই পিঠাগুলোর ভিতরে। তো যাই হোক, আমাদের এখানে শীতকালীন সব ধরনের পিঠাই পাওয়া যায়, বিভিন্ন ধরনের পিঠার দোকান দিছে, এখন নতুন নতুন পিঠার দোকান হইতেছে আমেরিকাতে আমাদের এখানে। তো বাঙালি ভাইয়া পুরা মজার মজার পিঠা সেল করে। তো আমাদের যখন ইচ্ছা করে বাসায় বানায়ও খাইতে পারি, আবার যদি একটু টায়ার্ড লাগে কিনেও খেয়ে ফেলতে পারি। তো যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করি পিঠাটা কেমন।
তো আমি বেশি মিষ্টি খাবার পছন্দ করি না, মানে মিষ্টি সুইট খাইতে পারি না। তারপর একটু অল্প একটু আপনাদের সাথে শেয়ার করতেছি যে কেমন। এই যে একটু খেয়ে দেখি। অনেক মজা, বাট আমি সুইট আইটেমটা একটু কম পছন্দ করি, বাট আমার বাসার সবাই সুইট আইটেম অনেক বেশি পছন্দ করে। আর আমার এত ঠান্ডা লাগতেছিল, বা আমি গাড়ির মধ্যে কিন্তু হিট ছাইরা দিছি, বাসায়ও হিট চলতেছে। আমার বাসায় এখন 24 ঘন্টা হিট চলে। হ্যাঁ, বাইরে তো গেলে গাড়িতে হিট চালাই, আর বাসায় তো হিট থাকেই। তারপর আমার ঠান্ডা লাগতেছে যেহেতু আমার জ্বর। তো বাসায় এসে জ্যাকেটটা ওপেন করে নিয়ে আপনাদের সাথে ভিডিওটা স্টার্ট করে দিছি। তো যাই হোক, ভিডিওটা শেষ করে তারপর আমি জ্যাকেটটাকে ওপেন করব। আপনাদের সাথে আগে পিঠাটা শেয়ার করে নিলাম। এই পাটিসাপটা পিঠাটা অনেকেই পছন্দ করে, হ্যাঁ, ম্যাক্সিমাম মানুষ এই পিঠাটা অনেক পছন্দ করে, কারণ ভিতরে ক্রিম ক্রিম থাকে নারিকেলের, খুবই মজা। আমি কিন্তু বাসায় এগুলো বানাই। তো আমার ইনশাল্লাহ আমি একটু সুস্থ হয়ে গেলেই পিঠা বানানো স্টার্ট করে দিব। অলরেডি আমি কলার পিঠা বানাইছি কালকে, গতকালকে কলার পিঠা বানায় খাওয়াইছি বাসায় সবাইকে। তো এখন ঠান্ডা জ্বর তো একটু টায়ার্ড টায়ার্ড, বেশি এনার্জি নেই। ইনশাল্লাহ একটু সুস্থ হয়ে গেলেই বাচ্চাদেরকে মজার মজার পিঠা বানায় খাওয়াবো। আর এই তো পিঠা বাসায় না বানাইলেও আমার প্রবলেম হয় না, এই যে বাইরে যাই আপনাদের ভাইয়া কিনে নিয়ে চলে আসে মজার মজার পিঠা। এই যে, তো আর বেশি খাবো না আমি, কারণ আমার বমি চলে আসবে। আমার অলরেডি বমি বমি লাগতেছে, কারণ আমি ওই যে বললামই জ্বর ঠান্ডা আসলে আমি কিছুই খাইতে পারি না। আর বিশেষ করে যখন আমাদের এখানে উইন্টার চলে আসে, উইন্টার আসলে আমার জ্বর ঠান্ডা আসা মানে স্টার্ট হয়ে যায়, আমি অল্পতেই সিক হয়ে যাই উইন্টার আসলে, মানে ঠান্ডা জিনিসটা আমার সহ্য হয় না। সামার টাইমে যখন আমাদের এখানে গরম থাকে তখন আমার একটু মানে আমি সিক হই না, অসুস্থ হই না বলা চলে। কিন্তু ঠান্ডাটা আসার সাথে সাথে, উইন্টার আসার সাথে সাথে আমি মানে আমার জ্বর ঠান্ডা লাইগেই থাকে, ঠান্ডা আমার সহ্য হয় না। একটু বাইরে ঠান্ডার মধ্যে গেলেই ঠান্ডা জ্বর মানে ঠান্ডা জ্বর লেগে যায়।
এই জন্য বাসায় 24 ঘন্টা আপনাদের ভাইয়া হিট ছেড়ে রাখে। তারপর বাইরে গেলে গাড়িতে মানে আপনাদের ভাইয়া হিট ছেড়ে দেয়, কারণ জানে ঠান্ডা আমার সহ্য হয় না, সাথে সাথে জ্বর ঠান্ডা লেগে যায়। এত সেফটি থাকি, তারপরও কীভাবে যে জ্বর ঠান্ডা এসে যায় আমার আমি নিজেও জানি না। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার জন্য, আমার জ্বর ঠান্ডাটা যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আর কত বলবো, এখন উইন্টার আসছে, আমার জ্বর ঠান্ডা লাগেই থাকবে। আপনাদেরকে কত বলবো আমার জন্য দোয়া করেন, দোয়া করেন, আমার যেন জ্বর ঠান্ডা ভালো হয়ে যায়, কারণ যতদিন ঠান্ডার সিজন থাকবে আমাদের এখানে আমার জ্বর ঠান্ডা লাগেই থাকবে। কেন লাগে এটা আমি জানি না। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, সবাই ভালো থাকবেন। আর কে কে পিঠা পছন্দ করেন জানাবেন। আপনারা যারা আমেরিকাতে থাকেন বা জ্যাকসন হাইটে থাকেন, জ্যামাইকাতে থাকেন, তারা তো জানেনই এখানে কত মজার মজার পিঠা পাওয়া যায়। হয়তোবা অনেক ভাইয়াপুরা কিনে কিনে খেয়েও থাকেন আমাদের মতো। তো ঠিক আছে, শীত আসছে, সবাই পিঠা খাবেন, এনজয় করবেন, মজার মজার পিঠা বানিয়ে, কারণ শীতের মধ্যে পিঠা খুবই মজা। তার বেশি কথা বলবো না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা এভরিওয়ান, বাই বাই। আজ আবার কিন্তু মেহেদি পরছি আমি, দেখেন কালকে জ্বরের মধ্যে বসে বসে মেহেদি পরছি। <laughs> ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।